আধুনিক ঢাকা উন্নয়নের প্রকল্পের জন্য আমরা যে দিয়াবাড়ি উত্তরা উত্তর স্টেশনের এখানে আজকে আমরা প্লটটা দেখতে আসছি, সেটা হচ্ছে উত্তরা পনেরো নম্বর সেকশনের দুই নম্বর দুই সি নম্বর রোডের পাশে। এখান থেকে মেট্রো ভিউ একেবারে সন্নিকটে, দেড়শো গাছের পাশেই মেট্রো। আর সেই উন্নয়ন পরিবেশের মাধ্যমে আমরা আসছি আজকে সেই প্লটটার কাছে। কেন আমরা এখানে প্লট কেনার জন্য চিন্তা ভাবনা করছি? লোকেশন, লোকেশনের দিক থেকে এটা মেট্রো, একটা ডাইরেক্ট মেট্রো সংযোগস্থল। বসবাসের জন্য, ভবিষ্যতের জন্য এটা যদি বসবাস করতে চাই তাহলে এই এলাকায় কত সুন্দর পরিবেশ, আর যদি ইনভেস্ট করতে চাই তাহলে ভবিষ্যতের জন্য এই এলাকাটা হবে সফল সুযোগ। আর সিকিউরিটি, সিকিউরিটির জন্য হাই সিকিউরিটি এবং প্রাইম লোকেশন সবকিছু মিলায় এই প্লটটার সামনে আসছি আমরা, যেটা সেটা হচ্ছে হলো উত্তরা পনেরো নম্বর সেক্টরের সি ব্লকের দুই এস সি এবং পঁচিশ এবং সাতাশ নম্বর প্লটের সামনে। উক্ত প্লটটা ছয় কাঠা প্লট। এই প্লটটায় বিক্রি করার জন্য তারা বলাতে এবং এই প্লটটার তো মূল্য চাচ্ছে তারা দশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা। আর যদি কেউ এরম সুন্দর প্রাইম লোকেশনে কিনতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারবেন। আর বাচ্চাদের জন্য খেলার মাঠ, বিকেলবেলায় ঘোরার জন্য মনোরম পরিবেশ, সবকিছু মিলায়ে ঢাকার ভিতর থেকে, আধুনিক ঢাকার ভিতরে আধুনিক লোকেশনের মধ্যে থেকেও আপনি গ্রাম্য পরিবেশে, খোলামেলা আবহাওয়ায়, খোলামেলা পরিবেশে বসবাস করার জন্য এই জায়গাটাই হতে পারে আপনার স্বপ্নের ঠিকানা এবং এই জায়গাটাই হতে পারে আপনার সেই সু আকাঙ্ক্ষিত জায়গা। যদি আপনারা মনে করেন যে এইরকম পরিবেশে, এরকম লোকেশনে ভবিষ্যতের জন্য, তাহলে এই জায়গাটা আপনারা ক্রয় করতে পারেন। আর প্লটটার কাগজপত্র, এটা হচ্ছে হলো রাজউকের প্লট, বরাদ্দকৃত প্লট, ক্রয় করে রেজিস্ট্রি করে খাজনা খারিজ আপ টু ডেট করা। হুম, অতএব আর কোনো সমস্যা নাই। আপনারা এখনই কিনলে এখনই এখানে ব্যবহার করতে পারবেন, এখনই প্ল্যান পাস করে এখনই কাজ ধরতে পারবেন। অতএব আসুন, এই প্লটটাই যদি আপনাদের পছন্দ হয়, যদি মনে করেন তাহলে আজই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। উক্ত প্লটটার মূল্য একবার বলছি দশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা এবং স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আবারও দেখা হবে এই Sampreeti Bangladesh এর সাথে অন্য একটা কোনো প্লট নিয়ে।